পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল আজ তার নিজের বিধানসভা কালিয়াগঞ্জ গুদ্রি বাজার লোকনাথ মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন। আজ সারাদিন তিনি কালিয়াগঞ্জ বিধানসভার ভান্ডার অঞ্চল, অনন্তপুর অঞ্চল, ধনকৈল অঞ্চল, রাধিকাপুর অঞ্চল, বোচাডাঙ্গা অঞ্চলে হুটখোলা গাড়িতে চেপে রোড শো করেন। আবার কখনো গাড়ি থেকে নেমে বয়স মানুষ বয়স্ক মানুষদের আবার কখনো গাড়ি থেকে নেমে বয়স্ক মানুষদের সাথে হাত মেলান ও প্রণাম করেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল।
আমাদের নিজেদের স্বার্থে, রাষ্ট্রহিতের স্বার্থে আপনারা মোদিজিকে ভোট চাইবেন, যাতে আগামী দিনে আমরা রাষ্ট্রহিতের স্বার্থে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। লোকসভা নির্বাচনে কার্তিক চন্দ্র পালকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী। ভারত মাতা কি, ভারত মাতা কি।
দিনভর কোথায় কি কর্মসূচি রয়েছে আপনার?
প্রথমেই কালিয়াগঞ্জের আমাদের লোকনাথ বাবার মন্দির, শ্রী বারদীধাম শ্রী শ্রী লোকনাথ মন্দির, এখানে লোকনাথ বাবার পুজো দিলাম। এরপর আজকে কালিয়াগঞ্জ বিধানসভার শহর, গ্রাম, বিভিন্ন জায়গায় আমাদের প্রচার করব।
বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছেন, কোথাও বাধা পাচ্ছেন বা কি কি পাচ্ছেন?
না না, কোনো বাধা নেই, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া এবং মানুষ পুরোপুরি মোদিজির সাথে আছে।
আচ্ছা, এই আপনার এলাকাতেই প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী, প্রভাব পড়বে?
দেখুন, আমি একটা কথাই বললাম, গোটা ভারতবর্ষ জুড়ে একদম মোদিময় হয়ে আসে। কে কোথায় কে আসলো সেটা কোনো বড় ব্যাপার নয়, মানুষ মোদিজিকে দুহাত তুলে আশীর্বাদ করবে।
আপনার হয়ে বিজেপির কোনো কেউ আসবে, বড় হেভিওয়েট কেউ?
হ্যাঁ, জেলা রাজ্য নেতৃত্ব দেখছে, হয়তো বা আমাদের জেলাতেও অনেকগুলো প্রোগ্রাম হবে।
কারা আসতে পারেন?
এই মুহূর্তে ফাইনালি যাই না, তবে আমাদের একটা লিস্ট রয়েছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী বা আমাদের কেন্দ্রীয় মন্ত্রীরা রয়েছেন বা হয়তো আরও অন্যান্য রাজ্য নেতৃত্ব রয়েছেন, তাদের মধ্যেই আসবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.